কালী পুজো হবে তখন ঠিক মন্দিরও যেমন সাজানো হবে, তেমনি মসজিদও সাজানো হবে।
সকালে যখন ঘুম থেকে উঠলাম তখন এক মুহূর্ত হাতে সময় ছিল না, কারণ গতকাল রাতেই মেসেজ পেয়েছি সকাল 9টা থেকে office.
Welcome to new blog and another episode of Bengal Canvas. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ সকাল সকাল উঠে তাড়াতাড়ি স্নান টান করে রেডি, কারণ আজকে অফিস তাড়াতাড়ি যেতে হবে। কারণ কিছুদিন ধরে একটু চাপ আছে, তো 9টা থেকে তাড়াতাড়ি যেতে হবে। আর এদিকে যেহেতু তাড়াতাড়ি অফিস যাবো, মাও ঝটপট ঝটপট খাবার দাবার রেডি করে নিচ্ছে।
অফিস টাইমের মধ্যে Vlogging করতে আমার ঠিক ভালো লাগে না, তবুও একটু নিজেকে দেখছিলাম। এবং অফিস ছুটির পরই বেরিয়েই পড়েছিলাম একটা মন্দিরের উদ্দেশ্যে। পঞ্চাননতলা মন্দিরে লাইটিংটা দেখতে যাওয়াতে দেখলাম সেখানে শুরু হয়েছে মায়ের আরতি। সেটাকে মিস করতে পারলাম না, যেন মাই টেনে নিয়ে এলো মন্দিরের ভেতরে। আর সেখানে গিয়ে যে অভূতপূর্ব সুন্দর আরতিটা দেখলাম, ওফ, সেটা কিছু বলার নেই। নিজে চোখে যে দেখবে সেই মানবে। আর এখানকার পুরোহিত মশাই খুব যত্ন সহকারে সমস্ত দেবদেবীর আরতি করছিলেন সন্ধেবেলা। আর অনেক মানুষ সেখানে মায়ের জন্য কাসর ঘণ্টা সমস্ত বাজাচ্ছিল এবং তার পাশাপাশি অনেক মানুষ আরতিও দেখছিল আমার মতো। যখন আরতি চলছিল তখন হঠাৎই চোখ পড়ল এই ছোট্ট বাচ্চাটির দিকে। সে মায়ের সামনে ধ্যানমগ্ন অবস্থায় বসে আছে। মায়ের কাছে আমি মনে মনে প্রার্থনা করলাম, মাগো ছেলেটিকে দেখো এবং এর মতো মানসিকতা যেন সমস্ত ছেলে মেয়ের হয়।
ছুটি করে যখন বাড়ি যাচ্ছিলাম তখনই গতকাল থেকেই চোখে পড়ছে এই জায়গায় লাইটিং। বলা চলে যে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উদাহরণ এই জায়গায় হয়েছে আমাদের Berhampore শহরে। সেটা হলো ঠিক পঞ্চাননতলার মোড়ে যে মসজিদটা আছে ঈদের জন্য সেটা সাজানো হয়েছে, এবং তার পাশেই যে কালী মন্দিরটি আছে সেটাও সাজানো হয়েছে। তো উৎসব সবার, এটা থেকে প্রমাণ হয় যে উৎসব সবার, উৎসব কারোর জন্য আলাদা। কিছুক্ষণ আগে আমি মন্দিরের ভেতরে গিয়েছিলাম, সেখানে আরতি দেখলাম, সেটা অসাধারণ ছিল। বাকি ভিডিওতে তোমরাও দেখবে, তোমরাও দেখলে। আর সত্যি করে বলছি, এই জিনিস কোথাও দেখার না, এটা ঈদের জন্য সাজানো হয়েছে। আর ঠিক এটাও সাজানো, ঠিক যখন কালী পুজো হবে তখন ঠিক মন্দিরও যেমন সাজানো হবে, তেমনি মসজিদও সাজানো হবে।